পর্যন্ত আমাদের এখানে ই রিক্সা রেজিস্ট্রেশন হয়েছে গোটা জেলাতে আঠারোশো বিরানব্বই নাম্বার, আর টোটো যেটা টিটিইএন নাম্বার যেটা আছে, এনরোলমেন্ট নাম্বার, সেটা হয়েছে একশো নয়। যা আসছে প্রতিদিনে যতগুলো আসছে ততগুলোই সব করে দিচ্ছি আমরা।
হুম।
এখন যেইভাবে অ্যাপ্লিকেশান হবে সেইভাবে আমরা করব, দরকার হলে রাত জেগেই করব।
উত্তর দিনাজপুর জেলায় বাড়ানো হলো টোটো ও ই রিক্সার রেজিস্ট্রেশনের সময়সীমা। পূর্ব নির্ধারিত তেইশে নভেম্বরের বদলে নতুন সময়সীমা করা হয়েছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এই সময় পর্যন্ত সমস্ত আবেদন গ্রহণ করবে রাজ্য পরিবহন দফতর। রায়গঞ্জে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই জানিয়েছেন জেলার আঞ্চলিক পরিবহন দফতরের আধিকারিক সুশান্ত অধিকারী। তিনি জানান, এখনো পর্যন্ত বহু টোটো ও ই রিক্সা মালিক রেজিস্ট্রেশনের আওতায় আসেনি, তাই চালকদের সুবিধার্থেই সময়সীমা বাড়ানো হয়েছে। প্রয়োজনে দফতর প্রতিদিন রাত অবধি কাজ করবে বলেও জানিয়েছেন তিনি। পাশাপাশি দুয়ার সব সময় খোলা থাকবে, যাতে কোনো আবেদনকারীর অসুবিধে না হয়। পরিসংখ্যান বলছে, পয়লা ডিসেম্বর পর্যন্ত জেলায় এক হাজার আটশো বিরানব্বইটি ই রিক্সা এবং টিটিইএন অধীন একশো নয়টি টোটো রেজিস্ট্রেশন করেছে। কিন্তু গোটা জেলায় টোটো সংখ্যা প্রায় কুড়ি হাজার। তাই অবশিষ্ট বিপুল সংখ্যক টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া নির্ধারিত সময়ের মধ্যে শেষ করা সম্ভব হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে।
এই সময়টাকে বাড়ানো হয়েছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, এটাকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত করেছে।
হুম।
এর মধ্যে সমস্তটা করতে হবে।
হুম। তো মানে বাড়ানোর এখনও পর্যন্ত আপডেট কী রয়েছে, কতজন রেজিস্ট্রেশন করেছে?
এখনও পর্যন্ত আমাদের এখানে ই রিক্সা রেজিস্ট্রেশন হয়েছে গোটা জেলাতে আঠারোশো বিরানব্বই নাম্বার, আর টোটো যেটা টিটিইএন নাম্বার যেটা আছে, এনরোলমেন্ট নাম্বার, সেটা হয়েছে একশো নয় গতকাল পর্যন্ত, এক তারিখের রিপোর্ট।
হুম। আমাদের জেলাতে টোটাল টোটোর সংখ্যা কতটা রয়েছে?
অ্যাপ্রক্সিমেট কুড়ি হাজার।
তো এই সময়ের মধ্যে কি এই টোটো রেজিস্ট্রেশন আপনাদের এক মাস যেটা বর্ধিত করা হলো সম্ভব হবে?
আমরা তো যতগুলো আসছে আমরা কোনোদিনও বাদ দিচ্ছি না, সব সময় করে দিচ্ছি।
হুম।
যা আসছে প্রতিদিনে যতগুলো আসছে ততগুলোই সব করে দিচ্ছি আমরা।
হুম।
এখন যেইভাবে অ্যাপ্লিকেশান হবে সেইভাবে আমরা করব, দরকার হলে রাত জেগেই করব, অসুবিধার কিছু নেই, আসলে পরে সব করে দেবো।
উল্লেখ্য, গত তেরোই অক্টোবর থেকে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। সরকারি অনুমোদিত ই রিক্সা চালকরা বাহন পোর্টালের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। অন্যদিকে যেসব টোটো এখনো অবৈধ তাদের রেজিস্ট্রেশন করতে হবে টিটিইএন পোর্টালের মাধ্যমে। পরিবহন দফতরের পক্ষ থেকে এমনই নির্দেশ ছিল। Rctv Sangbad, Raiganj.
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one hundred twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.